আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজগো এক মো কাকু গো পুহিরে মাছ ধরবে। এই পুকুরটা হইছে অনেক পুরান পুকুর, একটা বাগানের ভিতরে পুকুর হইছে, কাদা দেখেন একটা কালা হয়ে গেছে, পাতা পড়তে পড়তে কালা হয়ে গেছে মাড়ি। এত পুরান একটা পুকুর, পুকুরে শূন্য হয়ে গেছে। মুই এই সময় গেছি, যাইয়ে দেখি মাছ একটা বড় বড় একটা পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, মিনার কাপ, মগো দেশি হইল মাছ, ওই দুদু নামছে এককাল কোমর হুমান ডাববে গেছে। এত পুরান পুকুর বুঝছেন। ওই দেখেন হইল মাছ দৌড় দৌড় হরে কেমনে, হইল মাছ এককালে পুরো আউড়ে গেলেছে, কাদা কালা হয়ে গেছে এককালে। এমন পুরান একটা পুকুর। এবং মধ্যে চাইয়া বয় যে মুই কি হরি, ক্যামেরা ধরলে ভিডিও করতে আসি, হে দেখে অন্যদিকে ফিরে বইছে, এমন সরম পাইছে কাকু। কাকুর এককালে কোমর সমান পেরি, এই পেরি ভিতরে নাইমে মাছ ধরতে দেয়। শীতের দিনে মাছ ধরতে কি কষ্ট বোঝেন। ওই চেলা ফুড়ি মাছগুলো আস্তে আস্তে ধরবে, পানি কমতে আছে, মেশিন চালান না, এই ভিতরে পানি কমতে আছে, আস্তে আস্তে পানি কমে গেলে, সব পানি কমে গেলে মাছ ধরতে একটু সুবিধা হইবে। এর লেগে একদিক দিয়ে ওই মেশিনে পানি কমতে আছে, আর এই হাত দিয়ে বইছে, বড় মাছগুলো ধরবে, ছোটো মাছগুলো ধরবে। ওই দেখেন একটা বড় বড় মাছ, এবার রোহিঙ্গা মাছও আছে, বড় বড় একটা রোহিঙ্গা মাছও আছে। অনেক পুরান পুকুর তো, এই ভিতরে বিভিন্ন পদের মাছ আছে, হইল মাছ, টাহি মাছ, ওই যে মাগুর মাছও আছে, হিং মাছ আছে। পুরান পুকুরের ভিতর দেশি মাছ পাওয়া যায় বেশি। ওই একটা হইল মাছ কত বড় বড় একটা হইল মাছ দেখছেন, এ দেখতে খুব আনন্দ, দেখতে খুবই আনন্দ। দেশের বাড়ি দেশ গ্রামের এরকম পুকুর গাল নালা খাল বিল ধরতে গেলে খুব একটা আনন্দ হয়। মগো দেশ গ্রামে এরকম বেশিরভাগ পুকুর ধরে এই শীতের সময় বেশি ধরে এই মাছগুলা, শীতের সময় বেশি ধরে, পানি কমে যায় এই সময় বেশি একটা পানি থাকে না, এর লেগে আসতেও হয়ে সুবিধা হয়। এর লেগে ইচ্ছে ইচ্ছে এই মাছগুলো ধরতে আসে। ওই কাকু ওই টোরের ভিতরে একটা হইল মাছ ঢুকছে, হইল মাছটা মোটে ধরতে পারে না, উকুলতে দৌড়ে উকুলতে বাইরে, হ্যাঁ ধরতেই পারে না মোটে। এই আবার পাইপটার গোড়া আবার আটকে যায়, ছাতা পরে, এই আবার সাফ করে রাখুন লাগে, হ্যাঁ আবার সাফ করে রাখুন লাগে, আবার আস্তে আস্তে মাছ ধরন লাগে। পানি হুগাইয়ে গেছে প্রায়, আস্তে সময় লাগবে এনে ধরিয়া, পানি আসতে আসে অনেক মাছ পাইবে। দেখেন কত রাজ্যের মাছ, ওই দেখেন এককালে এই শূন্য হয়ে গেছে, পানি কমে না মরে, কমবে কি একটু পর পর পাইপে ছাতা জমে যায়, হ্যাঁ এবার আসতে পারে না, পাইপটা আনে ওই পাইপে টানতে আসে, মেশিন বন্ধ হয়ে যায়, ছাতা আটকে যায়, পাইপে ছাতা আটকে যায়। এবার তো মাছ ধরার লাগে চেষ্টা করতেছে। আর মোরা তো উপরে বই আনন্দ পাইতেছি খুব। ও বেটা একটা মাজা সমান ডাইবে যায় পেরি ভিতরে, হইতে গিয়ে মাছ বেড়া কত কষ্ট পায় এই যে চেলা মাছগুলা, ওই একটা হইল মাছ পেরি ভিতরে একটা লড়তেই আছে। কোমর সমান যদি পেরিয়ে এই ভিতরে নামে মাছ ধরন যায়, ঠ্যাং উড়ে কেমন, একখান ঠ্যাং উড়ে যায় আর একখান ঠ্যাং ডাইবে যায়, এই ভিতরে মাছ ধরন যায়। এ পুকুরটা হচ্ছে অনেক পুরান পুকুর, মুখ কাকুর পুকুর, সেই ভিতরে আবার ছোট ফার্ম উড়াইলে সেই ফার্মের নিচে মাছ, ফার্ম নাই, ফার্ম শেষ হয়ে গেছে, এর লেগে আসতে গেছে মাছ। বলছে যে সময় পানি বেশি হলে এই সময় দেখছে মাছ হইবে অনেক বেশি মাছ, হ্যাঁ আসতে যাইতে বেশি হয় না বলতে আচ্ছা হয়েছে, ওই একটা হইল মাছ ক্যালক্যাল হরতে আছে, কাদায় কালা হয়ে গেছে, মাছটা উপরে উঠতে আছে, পানির দিকে যাইবে, হ্যাঁ পানি তো আর খুঁজতে পায় না, যেদিক পানি পায় এদিকেই দৌড়ায়। হইল মাছ বেশি পাওয়া যায় দেশ গ্রামের পুকুরে, হইল মাছ বেশি পাওয়া যায়।
চেলাফুড়ি মাছ তো পাওয়ানো যায়, চেলাফুড়ি মাছ খাইতেও একটা মজা, বাজা দিলে তো এর উপর খুব স্বাদ লাগে খাইতে। হ্যাঁ, এবার হইল মাছ আছে, আলু দিয়ে জল দিলে শীতের দিনে খাইতে কি মজা, একালে খুব সুন্দর একটা খাবার, একটা দেশি মাছের খাবারই অন্যরকম। আর যে ফার্মে মাছ পালে এগুলা ফার্মের ওইটি বিভিন্ন পদের খাবার দাবার খায় অতটা স্বাদ লাগে না, কিন্তু দেশি মাছের স্বাদ কোনো সময় যাইবে না।